আচ্ছা, তো পয়লা মে দু হাজার পঁচিশ চোদ্দো টাকা মূল্যের সুখী গৃহকোণ এবার কিন্তু ভীষণ স্পেশাল। তার কারণ এবারে রয়েছে ভূত, ছটি ভৌতিক গল্প নিয়ে হাজির সুখী গৃহকোণ। আর আজ উনত্রিশে এপ্রিল, আর প্রায় দুদিন আগেই আমি নিয়ে এলাম এই পত্রিকাটি, যে পত্রিকাটির মূল্য খুবই সামান্য, কিন্তু এই পত্রিকাটিতে বিশেষ অনেক কিছুই থাকে। মাসিক একটি পত্রিকা, এবং এবারের যে আকর্ষণ সেটা হচ্ছে ভূত। ছটি ভৌতিক গল্প, নামগুলো বেশ বড় বড়, সঙ্গে একটি ভৌতিক উপন্যাস উপন্যাস রয়েছে, ভূতের ছড়া রয়েছে। আর ভেতরটা দেখলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু রয়েছে পুরো সূচিপত্রটি, আর নিয়মিত যা যা বিভাগ থাকে সেই সব নিয়ে কিন্তু এবারের সুখী গৃহকোণ বেশ স্পেশাল। তো এটি হলো প্রথম গল্প, আর কিশলয় জানার এটি হচ্ছে দ্বিতীয় গল্প, বৃষ্টি রাতের তারা। গল্প তিন, ওদিকে যেও না, এই হচ্ছে গল্প চার। গল্প পাঁচ বেশ ইন্টারেস্টিং। গল্প নম্বর ছয় দেখে নাও। আর যে একটিমাত্র উপন্যাস রয়েছে, ভূতের উপন্যাস সৌরভ হোসেনের, সেটি হচ্ছে এটি। আর এই পত্রিকাটিতে চলছে ধারাবাহিক একটি বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরীর লেখা, সেটিও কিন্তু রয়েছে এই পর্বে। তো সব মিলিয়ে সুখী গৃহকোণ তোমার কেমন লাগলো সেটি ডেফিনেটলি জানাবে কমেন্ট সেকশনে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe definitely. Thank you so much for watching this video.